আজ আপনাদের দেখাবো অনেকে তো অনেক ক্ষেত দেখায়, আজ আমি দেখাবো আমাদের কুশাল ক্ষেত। চলে আসেন আমার সাথে কুশাল ক্ষেত দেখার জন্য। আখ, আখ চেনেন? আখ, আসেন আখ ক্ষেত দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আজ আখ ক্ষেতের ভিতরে ঢুকে পড়ছি, দেখা যায়? এটা কিন্তু আমার শ্বশুরের আখ ক্ষেত। এই যে কুশাল হয়নি, তবে হবে, কেবল মানে বোনা হয়েছে, একদম বিশাল। দেখাও তো, দেখাও, পুরা দেখাও। এটা কিন্তু সব আমার শ্বশুরের এই আখ ক্ষেত। এই যে আখ হয়নি অবশ্য, এই যে দেখেন, দেখাও নিচ দিক ধরো, আখ হয়নি, মানে মাত্র ই করেছে, এখনো আখ হয়নি। তো দেখেন, দেখছেন? এই হয়নি, এখনো হয়নি, হয়তো আর কিছুদিন পর হয়তো হবে। এই যে কি দেখালাম, এটা আমাদের মানে কুশাল ক্ষেত। দেখেন তো কেমন হয়েছে। সবাইকে দেখাইছি কিন্তু কুশাল ক্ষেত আমার। তো রাখি। তো দেখেন কি সুন্দর পরিবেশ, একদম অসাম। মানে গ্রাম যে এত সুন্দর হয়, গ্রাম এত সুন্দর হয় না দেখলে কেউ বুঝবেন না। আর যত যাই বলেন, সুখ যদি পেতে চান অবশ্যই গ্রামে আসতে হবে। শহর তো শহরই, শহরের যান্ত্রিক জীবন ছেড়ে চলে আসেন একদম কোলাহল মুক্ত গ্রাম। দেখছেন কত সুন্দর। আর এই প্রাকৃতিক পরিবেশ, মুক্ত আকাশ, মুক্ত বাতাস, এত সুন্দর, একদম নিঃশ্বাস, একদম প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় কোথায়? গ্রামে। দেখছেন? দেখেন, গ্রাম তো গ্রাম। তো সবাই গ্রামের টানেই কিন্তু আমরা শহর ছেড়ে চলে আসি। যতই শহরে থাকি, তারপরে মায়ের টান, মাতৃভূমি গ্রাম। দেখেন কত সুন্দর। আসো। দু সাইডে মানে ঘাস, এই পাশে ঘাস, এই পাশে ঘাস, কত সুন্দর দেখছেন, এত সুন্দর। আর এই এত সুন্দর প্রকৃতি পেতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে। দেখছেন খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে। তাই তো চলে আসছি শহর থেকে গ্রামে। সবাই একটু দেখালাম আমার গ্রামের দৃশ্যটা কেমন। দেখেন রাস্তা, ধুলাবালির রাস্তা, এখানে সবাই বড় হয়েছি, কিন্তু এখন চলে গেছি ইট পাথরের দালান কোঠাতে। এটাও দেখালাম।
করো।
হ্যাঁ, হয়েছে।